লোকসভা নির্বাচনে ধাক্কা কাটিয়ে নতুন উদ্যমে নেমে পড়েছে বিজেপি। এবার লক্ষ্য বিধানসভা উপনির্বাচন। আগামী দশই জুলাই বাংলার আজ চারটি কেন্দ্রে ভোট হতে চলেছে। সদ্য প্রার্থীদের নাম প্রকাশ করেছে গেরুয়া শিবির। এবার তারকা প্রচারক নামও ঘোষণা করে দিল বিজেপি। সদ্য সমাপ্ত লোকসভা ভোটে বাংলায় গেরুয়া ঝড় ওঠেনি। অর্ধেকের বেশি আসনের যে লক্ষ্যমাত্রা ছিল তা পূরণ করতে পারেনি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের দল। উল্টে উনিশের ভোটে জয়ী একাধিক আসনও হাতছাড়া হয়েছে তাদের। তবে এবার এই ধাক্কা কাটিয়ে একেবারে নতুন উদ্যমে ভোট ময়দানে নামতে চলেছে তারা। আগামী দশই জুলাই মানিকতলা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এবং বাগদা বিধানসভা আসনে উপনির্বাচন রয়েছে। ইতিমধ্যেই চার কেন্দ্রের প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিজেপি। মানিকতলা থেকে দাঁড় করানো হয়েছে কল্যাণ চৌবেকে। বাগদায় প্রার্থী হয়েছেন বিনয় কুমার বিশ্বাস। রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ থেকে টিকিট পেয়েছেন মনোজ কুমার বিশ্বাস এবং মানস কুমার ঘোষ। এবার দলের তারকা প্রচারকদের নাম ঘোষণা করল পদ্ম শিবির। চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য চল্লিশ জন তারকা প্রচারকের নাম ঘোষণা করেছে বিজেপি। সেই তালিকায় যেমন রয়েছে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের মতো বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বের, তেমনই স্থান করে নিয়েছেন দিলীপ ঘোষ, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, তাপস রায়ের মতো এবারে লোকসভা নির্বাচনে পরাজিত প্রার্থীরা। বিজেপির সূত্রে জানা যাচ্ছে, টলিউডের জনপ্রিয় অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের নামও তালিকায় রয়েছে। সেই সঙ্গেই দলের একাধিক সাংসদকেও তারকা প্রচারক হিসেবে দেখা যাবে বলে খবর। অর্থাৎ সব মিলিয়ে বিধানসভা উপনির্বাচনে বিজেপি যে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ তা বেশ পরিষ্কার। এদিকে একুশের বিধানসভা ভোটে ওই চার আসনের মধ্যে তিনটিতেই জয়ী হয়েছিল বিজেপি। মানিকতলা বাদে বাকি আসনগুলিতে ফুটেছিল পদ্ম। যদিও পরবর্তীকালে তিন বিধায়কই তৃণমূলে যোগ দেন। আসন্ন উপনির্বাচনে কী ফলাফল হয় সেটাই এবার দেখার। লোকসভা নির্বাচনে ধাক্কা কাটিয়ে নতুন উদ্যমে নেমে পড়েছে বিজেপি। এবার লক্ষ্য বিধানসভা উপনির্বাচন। আগামী দশই জুলাই বাংলার আজ চারটি কেন্দ্রে ভোট হতে চলেছে। সদ্য প্রার্থীদের নাম প্রকাশ করেছে গেরুয়া শিবির। এবার তারকা প্রচারক নামও ঘোষণা করে দিল বিজেপি। সদ্য সমাপ্ত লোকসভা ভোটে বাংলায় গেরুয়া ঝড় ওঠেনি। অর্ধেকের বেশি আসনের যে লক্ষ্যমাত্রা ছিল তা পূরণ করতে পারেনি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের দল। উল্টে উনিশের ভোটে জয়ী একাধিক আসনও হাতছাড়া হয়েছে তাদের। তবে এবার এই ধাক্কা কাটিয়ে একেবারে নতুন উদ্যমে ভোট ময়দানে নামতে চলেছে তারা। আগামী দশই জুলাই মানিকতলা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এবং বাগদা বিধানসভা আসনে উপনির্বাচন রয়েছে। ইতিমধ্যেই চার কেন্দ্রের প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিজেপি। মানিকতলা থেকে দাঁড় করানো হয়েছে কল্যাণ চৌবেকে। বাগদায় প্রার্থী হয়েছেন বিনয় কুমার বিশ্বাস। রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ থেকে টিকিট পেয়েছেন মনোজ কুমার বিশ্বাস এবং মানস কুমার ঘোষ। এবার দলের তারকা প্রচারকদের নাম ঘোষণা করল পদ্ম শিবির। চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য চল্লিশ জন তারকা প্রচারকের নাম ঘোষণা করেছে বিজেপি। সেই তালিকায় যেমন রয়েছে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের মতো বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বের, তেমনই স্থান করে নিয়েছেন দিলীপ ঘোষ, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, তাপস রায়ের মতো এবারে লোকসভা নির্বাচনে পরাজিত প্রার্থীরা। বিজেপির সূত্রে জানা যাচ্ছে, টলিউডের জনপ্রিয় অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের নামও তালিকায় রয়েছে। সেই সঙ্গেই দলের একাধিক সাংসদকেও তারকা প্রচারক হিসেবে দেখা যাবে বলে খবর। অর্থাৎ সব মিলিয়ে বিধানসভা উপনির্বাচনে বিজেপি যে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ তা বেশ পরিষ্কার। এদিকে একুশের বিধানসভা ভোটে ওই চার আসনের মধ্যে তিনটিতেই জয়ী হয়েছিল বিজেপি। মানিকতলা বাদে বাকি আসনগুলিতে ফুটেছিল পদ্ম। যদিও পরবর্তীকালে তিন বিধায়কই তৃণমূলে যোগ দেন। আসন্ন উপনির্বাচনে কী ফলাফল হয় সেটাই এবার দেখার।